গত 3/5/2024 তারিখের ওয়েস্ট বেঙ্গল HS কাউন্সিলের যে নোটিশ, সেই নোটিশ অনুসারে রাজ্যের 1611টি বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি করে সেক্টর বা সাবজেক্ট পড়ার অনুমতি দেওয়া হয়েছে এবং রেজিস্ট্রেশনের সময় ওই ছাত্রছাত্রী এই নির্দিষ্ট সাবজেক্ট নিয়ে যেন রেজিস্ট্রেশন করে। এখন সমস্যা হলো, আমাদের মতো যাদের গ্রাম বাংলার স্কুল, সেখানে vocational education নতুনভাবে শুরু হয়েছে, তো ছাত্রছাত্রীদেরকে এই সাবজেক্ট সম্পর্কে অবহিত করা খুব একটা সহজ কাজ নয়, একটু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও যেহেতু সাবজেক্টটি নতুনভাবে পারমিশন পাওয়া গেছে, অতএব সাবজেক্টটিকে ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করে এবং সেটাকে অবশ্যই স্কুলে বাঁচিয়ে রাখতে হবে। তাছাড়াও vocational সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সহ বৃত্তিমূলক শাখায় অন্যান্য ক্ষেত্রেও কিন্তু এই ডিগ্রিটা যে কাজে লাগতে পারে সে ব্যাপারে কিন্তু সম্যক ধারণা ছাত্রছাত্রীদেরকে দিতে হবে। যেমন আমার বিদ্যালয়ের ক্ষেত্রেও কিন্তু এরকম ধরনের সমস্যা ঘটেছে, ছাত্রছাত্রীরা vocational সাবজেক্ট নিতে চাইছে না, আসলে ওরা বিষয়টি সম্পর্কে তো জানেই না। এই বিষয় নিয়ে আগের একটি ভিডিওতে কোনো এক মাস্টারমশাই কমেন্ট করেছিলেন, ওনারও কিন্তু এরকম ধরনের সমস্যা রয়েছে। উনি বলছেন 9 এবং 10-এ কিন্তু ছাত্রছাত্রীরা নিতে চাইছে, মানে 9-এ নিচ্ছে কিন্তু 11-এ ছাত্রছাত্রীরা কিন্তু vocational সাবজেক্ট নিতে চাইছে না। তো আমার ক্ষেত্রেও এরকম সমস্যা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু ছাত্রছাত্রীদের একরকম বলতে পারেন জোর করেই vocational সাবজেক্ট কিন্তু দিতে সমর্থ হয়েছি। অবশ্য এক্ষেত্রে আমার যে দুজন ভিটি অর্থাৎ vocational যে টিচার রয়েছেন, ওনাদের সহযোগিতায় আমি ছাত্রছাত্রীদেরকে নিয়ে vocational বিষয়ের সম্পর্কে ওনার মানে vocational বিষয়ের গুরুত্ব, সাধারণ বিষয়ের সঙ্গে কি তুলনা বা পার্থক্য, এইসব সম্পর্কে কিন্তু আমরা বুঝিয়েছি এবং আমাদের ভিটি যারা আছেন দুজন, ওনারা কিন্তু যথেষ্ট ছাত্রছাত্রীদেরকে এইভাবে বুঝিয়েছে। যেমন ধরুন এখানে যে ফ্লোচার্টটি রয়েছে, এখানে বৃত্তিমূলক পাঠ্যক্রম কোন কোন বিভাগের জন্য কিভাবে রয়েছে, উচ্চ মাধ্যমিকের জন্য যে বৃত্তিমূলক শাখা, নবম দশম শ্রেণীর জন্য CSS VSE স্কিমে, একাদশ শ্রেণীর জন্য CSS VSE স্কিমে কীভাবে পাঠ্যক্রম পরিচালিত হয় এবং অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং দশম শ্রেণী উত্তীর্ণদের জন্য স্বল্পমেয়াদী বৃত্তিমূলক কিছু প্রশিক্ষণ রয়েছে। তো এই যে ছক, এই ছকের মাধ্যমে কিন্তু ছাত্রছাত্রীদেরকে বোঝানো হয়। তাছাড়াও রয়েছে, হ্যাঁ, এখানে যেমন প্রথাগত এবং কারিগরি শিক্ষার তুলনা করা হয়েছে, দুজনের কি পার্থক্য এবং কি তুলনা, অর্থাৎ প্রথাগত অর্থাৎ জেনারেল লাইন যে পড়াশোনা এবং কারিগরি শিক্ষা অর্থাৎ vocational education নিয়ে পড়াশোনা, সাবজেক্ট নিয়ে যদি পড়াশোনা করি, তাহলে এখানে একটা ফ্লোচার্ট এবং অলগোরিদমের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে এই দুটি বিষয়ে কিন্তু তুলনা করা হয়েছে। অর্থাৎ জেনারেল লাইনে যে সমস্ত সাবজেক্ট নিয়ে পড়াশোনা এবং সেই সঙ্গে যদি vocational এডুকেশনে যে সাবজেক্টগুলো রয়েছে এটা নিয়ে যদি পড়াশোনা করা যায়, তাহলে এখানে কিন্তু এটা তুলনা করে দেখা হয়েছে এবং এই তীরচিহ্ন মেরে যে অলগোরিদম এবং ফ্লোচার্টের মাধ্যমে কী কী সুযোগ এখানে পাওয়া যেতে পারে, এই বিষয়গুলো কিন্তু এই ছকে কিন্তু রয়েছে। তো ছাত্রছাত্রীদেরকে এইভাবে কিন্তু আমরা বুঝিয়েছি যাতে করে vocational সাবজেক্ট তারা উচ্চ মাধ্যমিকে এবং 9-এ তো অবশ্যই ছাত্রছাত্রীদেরকে আমি দিয়েছি এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও একাদশ শ্রেণীতে কিন্তু এক প্রকার জোরপূর্বকভাবেই আমি ছাত্রছাত্রীদের এই সাবজেক্ট দিতে আমি সমর্থ হয়েছি। আবার আরেকটি বিষয় রয়েছে, সেটাও ছাত্রছাত্রীকে বোঝানো হয়েছে। বিশেষ করে এই সাবজেক্টগুলো যেমন প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, সেই জন্য উচ্চ মাধ্যমিকে কিন্তু পরীক্ষায় প্রচুর নম্বর উঠবে, এই সম্পর্কে কিন্তু ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে বুঝিয়েছি। যেমন আমার এক vocational টিচার তো ছাত্রছাত্রীদেরকে এইভাবে বোঝালেন, ধরো তুমি সাধারণ কোনো সাবজেক্ট নিয়ে তুমি 60 নাম্বার পেলে, 60 নম্বর পেলে, কিন্তু vocational subject practical base subject হওয়ার জন্য তুমি এখানে প্রায় হয়তো 90 নম্বর হয়তো তুলে নিতে পারবে। এবার উচ্চ মাধ্যমিকে যেহেতু বেস্ট অফ ফাইভের ব্যাপার থাকে, তাহলে এই যে সাবজেক্ট vocational সাবজেক্ট, এটা কিন্তু বেস্ট অফ ফাইভে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হলে কিন্তু বেস্ট অফ ফাইভে কিন্তু এটা ধরা পড়বে। তাহলে বাড়তি তুমি 30 নম্বর নাম্বার পেলে, তাহলে এই বাড়তি 30 নম্বর তোমার মোট স্কোর নাম্বারের সঙ্গে যোগ হয়ে গেল। এখন এই 30 নম্বরকে যদি তুমি 5 ভাগে ভাগ করো তাহলে 6% করে নাম্বার কিন্তু তোমার বেড়ে গেল, অর্থাৎ তুমি টোটাল যে নাম্বার পেয়েছো 6% করে নাম্বার কিন্তু তোমার টোটাল বেড়ে গেল। তো ছাত্রছাত্রীদেরকে এইভাবে বোঝানো হয়েছে এবং জোর করেই এক প্রকার ছাত্রছাত্রীদেরকে সেক্টর পিছু আমি 30 জন করে ছাত্রছাত্রীর vocational সাবজেক্ট নেওয়া করিয়েছি। যেমন এখানে আমি একটা সিট দেখাচ্ছি আপনাদেরকে। তো 11-এ ভর্তির সময় এরকম একটা সিট আমি বানিয়েছিলাম, যেখানে নাম এবং কী কী সাবজেক্ট নেওয়া হচ্ছে ভর্তির সময় সেগুলোকে টিক মারা হয়েছিল। যারা হয়তো পল সায়েন্স নিয়েছে, ফিলোজফি, হিস্ট্রি যারা নিয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রী তাদেরকে কিন্তু টিক মেরে মেরে অ্যাট এ গ্লান্স আমরা দেখা যাবে কাদেরকে কোন ছাত্রছাত্রীদেরকে কী কী সাবজেক্ট দেওয়া হয়েছে। তো আমরা একটু ডান দিকে যদি একটু যাই, দেখুন কনস্ট্রাকশন এবং ফুড এই দুটো সাবজেক্টও কিন্তু আমি নিচে একটু নেমে যাচ্ছি, প্রায় প্রত্যেক ছাত্রছাত্রীকেই আমি কিন্তু দিতে সমর্থ হয়েছি। তো এইভাবেই যদি ছাত্রছাত্রীরা নিতে না চায় সাবজেক্টটাকে অন্ততপক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে, বিশেষ করে গ্রাম বাংলায় যে সমস্ত স্কুল রয়েছে বৃত্তিমূলক শাখায় পড়াশোনা করলে অন্ততপক্ষে এই সাবজেক্ট থাকলে ভবিষ্যতে নিজে কর্মমুখী হয়ে একটু থাকতে পারবে, এই ব্যাপারে কিন্তু ছাত্রছাত্রীদেরকে বোঝাতে হবে। তো যাই হোক, বিষয়টি নিয়ে সম্যক ধারণা ছাত্রছাত্রীকে দেওয়ার উদ্দেশ্যেই আমি ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।